আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা? দেখেন আজকে আমরা ফ্রিজ ধুচ্ছি। এটা হচ্ছে আমাদের ফ্রিজ। এখানে এই ফ্রিজে হচ্ছে আমরা নাগেট শুষণ করি। দেখেন বন্ধুরা, কত বরফ জমছে, এত বরফ জমছে। এই বরফগুলা ধুতে হবে এখন আমার। আমি ধুচ্ছি, তো ভাবলাম ফ্রিজ যখন ধুচ্ছি তাহলে এটা একটু ভিডিও করি আপনাদের জন্য, দেখাই কিভাবে আমরা ধুই, তার জন্য ভিডিওটি করা। এই যে দেখতে পাচ্ছেন ধুচ্ছে, পাইপ দিয়ে পানি লাগানো হয়েছে এখন। তো এই যে এই এটার মাধ্যমে, এই পানির মাধ্যমে হচ্ছে আমরা আইসটাকে হচ্ছে পানিতে পরিণত করি। এই যে দুটা পাইপ লাগানো আছে দেখতে পাচ্ছেন, এই পাইপের মাধ্যমে হচ্ছে ওই যে ওখানে পানিগুলা ফেলছি। এই যে এটা হচ্ছে আমাদের নেপালি ভাই আজকে আমাকে সহযোগিতা করতেছে এই ফ্রিজটা ধোয়ার জন্য। আমরা দুজনে মিলে হচ্ছে এই ফ্রিজটা ধুচ্ছি। দেখেন কত বড় ফ্রিজ। তো দেখেন বন্ধুরা আমরা কিভাবে ফ্রিজ ধুচ্ছি। এই হচ্ছে ধোয়ার আমাদের সিস্টেম ফ্রিজ, আমরা ধুয়ে যাচ্ছি দুজনে। তো বন্ধুরা আর কিছু বলবো না, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমার ভিডিওটি করা। এই তো দেখতে পাচ্ছেন ফ্রিজ। দেখেন কি সুন্দর করে আমরা করে যাচ্ছি, কাজ ধুয়ে যাচ্ছি আমরা দুজনে। দেখেন বন্ধুরা, অর্জের চোখ একদম জল কোথায় যাচ্ছে, কোথায় দিতে হবে সেই দিকে একদম ওর চোখটা লেগে আছে। এবং তার সাথে সাথে দেখেন হাতের অ্যাঙ্গেলটা, দেখেন হাতের অ্যাঙ্গেলটাও হচ্ছে একদম পানিতে।
কাকা, কাকা ভাই, Check up. ये देखिए, लड़की लोग आ जाता है पीछे।